আজকে গরুর মাথার মাংসটা একটু আলু দিয়ে ঝোল করে রান্না করলাম। মাথার মাংসটা কিন্তু গরুর সলিড মাংস থেকে একটু আলাদা, এটা অনেকে অনেকভাবে রান্না করে। বেশিরভাগ হাড় হওয়ার কারণে এটা সাধারণত যে কোনো ডাল দিয়ে রান্না করা হয়। আমি নিজেও কিন্তু এভাবেই রান্না করতাম। তো ভাবলাম আজকে একটু সলিড মাংস যেভাবে আলু দিয়ে ঝোল করে রেগুলার রান্না করি সেভাবে মাথার মাংসটা রান্না করে দেখি কেমন হয়। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হলো। তো এই যে এখানে মাথার মাংসটুকু আমি নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু মাথার মাংসর যে হাড়ের অংশগুলো আমি নিয়ে নিই, মাংসের অংশগুলোই নিয়েছি, আর কিছু কচকচে হাড় আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে আস্ত গরম মশলা দিয়ে দিলাম কিছু। আর আজকে রান্নাটা হচ্ছে আমি মশলা মাখিয়ে করব না, মশলা কষিয়ে করব। আমার কাছে মনে হয় মাথার মাংসটা রান্না করার সময় মশলাটা কষিয়ে রান্না করলেই বেশি ভালো হয়, যেহেতু মাথার মাংসতে একটা এক্সট্রা স্মেল আছে, সেই স্মেলটা আর থাকে না। তো আমি এখানে পেঁয়াজ কুচি বেশি পরিমাণে দিয়ে পেঁয়াজ কুচিটাকে হালকা করে প্রথমে একটু ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে একে একে বাটা মশলাগুলো অ্যাড করে দিব। তো পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে রেগুলারের চেয়ে, কারণ মাথার মাংসের যে স্মেলের কারণে মানুষ এটাকে পছন্দ করে না, সেটা কিন্তু দূর হয়ে যাবে বেশি মশলা অ্যাড করার কারণে, আর খেতেও সুস্বাদু হবে। তো হলুদ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, তাও বেশি পরিমাণেই ব্যবহার করছি। তো হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, মশলাটা লেগে পুড়ে যাতে না যায় সেজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা, গরুর মাংসের মশলা যেটা, এটা দিলে কিন্তু অনেক মশলার চাহিদা এমনি পূরণ হয়ে যায়। তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি সবগুলা। এবার মাংস দিয়ে মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর কিছুক্ষণ এভাবে হচ্ছে কষিয়ে নিতে হবে। তারপর লবণটা দিয়ে দিলাম এই পর্যায়ে। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার আমি হালকা করে একটু পানি দিয়ে দিয়েছি, বেশি পরিমাণ পানি না, তো দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণ পানি দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, লেগে গিয়েছে কিনা চেক করে নিচ্ছিলাম। তো যে পানিটা নিজে থেকে উঠে এসেছে সেটা দিয়ে কিন্তু মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর পাশের চুলায় হচ্ছে আমি মাংসটা যেহেতু আলু দিয়ে রান্না করবো, আলুটাকে ভেজে নিয়েছিলাম। তো আলু লবণ হলুদ মরিচ দিয়ে আর মেথি ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। সবসময় আমি এভাবেই রান্না করি। তো এবার হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুটা দিয়ে মাংস আর আলুটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ঝোল অ্যাড করিনি, কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলটা দিলে ভালো হবে খেতে টেস্টটা। তো এই যে মাংসটাকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, এবার হচ্ছে ঝোল দিয়ে দিব। আর ঝোলটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে অনেকটা পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি।
এবার হচ্ছে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিব। আলু আর মাংসটা এই পর্যায়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। খুবই সহজে গরুর মাংস আমরা যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু মাথার মাংসটা আজকে আলু দিয়ে ঝোল করে রান্না করেছি। আর তরকারির কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হয়েছে। আর মাথার মাংসটা যেহেতু একটু অন্যরকম হয়, একটু কচকচে হয়, রাবারি রাবারি টাইপের হয়, তো এটা কিন্তু খেতেও অনেক ভালো হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।